বার্সেলোনায় নিজের ক্যারিয়ারের শুরুর অংশে উনিশ নম্বর জার্সি পরে যাত্রা শুরু করেছিলেন লিওনেল মেসি। সেই জার্সিটা এখন পরে থাকেন বার্সার অন্যতম সেরা তারকা স্প্যানিশ তরুণ লামিন ইয়ামাল। মেসির উনিশ নম্বর জার্সি পরা লামিন ইয়ামালকে অনেকেই মনে করেছিল মেসি ভক্ত কিংবা লিওনেল মেসিকে আদর্শ মেনে বার্সায় যাত্রা শুরু করেছেন এই তরুণ স্প্যানিশ। তবে সেই ভুল ভেঙেছে এবার অনেকের। লামিন ইয়ামাল জানিয়েছেন তার আইডলের নাম আর্জেন্টাইন সুপারস্টার নয়, বার্সাতে মূলত নেইমার জুনিয়রকেই ফলো করতেন লামিন ইয়ামাল। ব্রাজিলিয়ান তারকা যখন সান্তোসে ছিলেন তখন থেকেই লামিন ইয়ামাল নেইমারকে ফলো করে থাকেন। লামিন ইয়ামাল জানিয়েছেন তার বয়স যখন পাঁচ তখন Neymar জুনিয়র খেলতেন সান্তোসে, তখন নেইমারকেই ফলো করতেন পাঁচ বছর বয়সী সেই শিশু। ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রকে তার আইডল এবং মেসির সঙ্গে নেইমারের ভিন্নতা উপস্থাপন করে লামিন ইয়ামাল বলেন, নেইমার আমার আদর্শ, সে তারকা এবং কিংবদন্তি। আমার বয়স যখন পাঁচ ছিল তখন নেইমার সান্তোসে এবং যখন সাত হয় তখন সে বার্সেলোনাতে আসে। সেটা অবিশ্বাস্য ছিল। হ্যাঁ, অবশ্যই মেসিও একজন দুর্দান্ত ফুটবলার, তবে নেইমার ভিন্ন কিছু। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে এমনটা বলেছেন লামিন ইয়ামাল।